কাহিনীর শুরুতে আমরা আইসল্যান্ডে একটি তুষার ঝড় দেখতে পাই, যার মধ্যে একদল ঘোড়া তাদের বাড়ির দিকে যাচ্ছে। তখন হঠাৎ একটি প্রাণী ঘোড়াগুলোর কাছে আসতে শুরু করে, যার কারণে সব ঘোড়া খুব ভয় পেয়ে যায় এবং সেখান থেকে পালাতে শুরু করে। এরপরে প্রাণীটি ভেড়ার খামারে আসে, যার কারণে একটি ভেড়া হঠাৎ গভীর শ্বাস নিয়ে অজ্ঞান হয়ে যায় এবং প্রাণীটি সেখান থেকে চলে যায়। এই খামারটি ইংভার এবং মারিয়া নামের এক দম্পতির ছিল, যারা আইসল্যান্ডের পাহাড়ে শান্তিপূর্ণভাবে বসবাস করছিল। তাদের সন্তান না হওয়ায় তারা খুব একাকী বোধ করতেন। তখন তারা দুজনেই ভেড়ার যত্ন নেওয়ার পাশাপাশি সংসার চালানোর জন্য সবজি চাষের কাজ করতেন। আসলে এই জায়গাটি শহর থেকে অনেক দূরে ছিল, যার কারণে এখানে কেউ আসত না এবং উভয়ই খামারে কাজ করে তাদের সময় কাটাত। এক সন্ধ্যায় ইংভার ও মারিয়াকে তাদের গর্ভবতী ভেড়া প্রসবে সহায়তা করতে দেখা যায়, যেখানে তারা জানতে পারে যে অনেক ভেড়া বাচ্চা জন্ম দিয়েছে। সেজন্য মারিয়া খুব খুশি, কিন্তু এই খবরে ইংভারের তেমন আগ্রহ ছিল না, কারণ এতগুলো ভেড়া পালন করতে অনেক খরচ হবে। একদিন কাজ শেষে দুজনে যখন একে অপরের সাথে কথা বলছিলেন, তখন মারিয়া ইংভারকে তার ট্রাক্টরের সমস্যার কথা বলে, যার উত্তরে ইংভার বলে যে পরের মৌসুমের আগে ট্রাক্টরটি মেরামত করতে হবে। এদিকে তার কুকুরটি ভেড়া শেডে ঘেউ ঘেউ শুরু করে, তাই দুজনেই তাকে দেখতে শেডে যায়। এখানে তারা দেখতে পায় যে কুকুরটি গর্ভবতী ভেড়া দেখে ঘেউ ঘেউ করছিল, কারণ সেই ভেড়াটির প্রসবের সময় ছিল। এরপর মারিয়া ও ইংভার মিলে সেই ভেড়ার ডেলিভারিতে সাহায্য করে, কিন্তু সেই ভেড়ার বাচ্চাকে দেখে তারা ভীষণভাবে হতবাক হয়ে যায়। প্রকৃতপক্ষে সেই ভেড়াটি একটি হাইব্রিড বাচ্চার জন্ম দিয়েছিল, যার মাথা ছিল ভেড়া এবং দেহটি ছিল মানুষ। মারিয়া বাচ্চাটিকে তার সাথে বাড়িতে নিয়ে যায় এবং তারপর তারা দুজনে একসাথে তাদের যত্ন নিতে শুরু করে। তাদের কোনো সন্তান না থাকায় তারা তাকে তাদের সন্তান হিসেবে ভাবতে শুরু করে এবং তাকে খুব ভালোবাসে। একই সঙ্গে তারা তার নাম রাখেন আরা এবং তার সাথে মানুষের মতো আচরণ করে। এছাড়া ইংবার তার জন্য একটি বেড নিয়ে আসে এবং তাকে বেডরুমে রাখে, যাতে সে সবসময় তাদের সাথে থাকে। কিছুদিন কেটে যাওয়ার পর আমরা দেখি আরার আসল মা তার সন্তানকে ডাকছে, কিন্তু মারিয়া তার সন্তানকে তার কাছে ফেরত দিচ্ছে না। তারপর ইংবার দেখে মারিয়া আরাকে তার বাচ্চার মতো করে কোলে নিয়ে খাওয়াচ্ছে। এটা দেখে ইংবার আবেগে আপ্লুত হয়ে পড়েন এবং কাঁদতে শুরু করেন। হাইব্রিড ভেড়ার আগমনে দুজনের জীবনেই সুখ ফিরে এসেছে, তাই তারা খুব খুশি। একদিন ইনভার যখন ট্রাক্টরটি ঠিক করার চেষ্টা করছিলেন, তখন তার কুকুরটি মাঠের দিকে ইশারা করে তাকে কিছু দেখানোর চেষ্টা করে, কিন্তু ইংবার কিছুই বোঝে না। এভাবে সময় গড়িয়ে যায় এবং আরার আসল মা এসে সন্তানের খোঁজে বাড়ির কাছে দাঁড়িয়ে থাকে, কিন্তু মারিয়া সবসময় তাকে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেয় আর আরা জানালা দিয়ে তাকে দেখে। একদিন সকালে মারিয়া মাঠে কাজ করতে গেলে সে ইনভারকে আরার যত্ন নিতে বলে, কিন্তু ইংভার শেডে কাজ করতে যায় এবং দুর্ঘটনাক্রমে বাড়ির গেট খোলা রেখে যায়। মারিয়া যখন ঘরে ফিরে আসে তখন সে ইনভারকে আরা সম্পর্কে জিজ্ঞেস করে, যার উত্তরে ইংবার বলে যে আমি তাকে বাইরে যাওয়ার আগে বেডরুমে ঘুম পাড়িয়ে দিয়েছি। তাই মারিয়া আরাকে দেখতে শোয়ার ঘরে যায়, কিন্তু আরাকে বেডরুমে দেখতে পায় না, যা মারিয়া এবং ইনভারকে খুব ভয় পাইয়ে দেয় এবং বাড়ির চারপাশে তাকে খুঁজতে শুরু করে।
এখানে মারিয়া খুব উত্তেজিত হয়ে পড়ে এবং ইনবার তাকে শান্ত করে এবং বলে যে তারা শীঘ্রই আরাকে খুঁজে পাবে। এখন তারা দুজনেই তাদের পুরো এলাকায় সন্ধান শুরু করে, কিন্তু তারা আরাকে কোথাও দেখতে পায় না। তারা ক্লান্ত হয়ে দুজনে বাড়ির দিকে রওনা দেয়। তখন আরা ভেড়ার আওয়াজ শুনতে পায়। মারিয়া সেই কণ্ঠস্বর অনুসরণ করে এবং দেখে যে আরার আসল মা আরাকে তার সাথে বাইরে নিয়ে গেছে। মারিয়া তৎক্ষণাৎ আরাকে তার কাছ থেকে ছিনিয়ে নেয় এবং ঠান্ডা থেকে রক্ষা করার জন্য একটি কাপড় দিয়ে ঢেকে রাখতে শুরু করে। তারপরে তারা বাড়ি যেতে শুরু করে। সেই সময় আরার আসল মা তাদের অনুসরণ করতে শুরু করে। তখন মারিয়া তার উপর রাগান্বিত হয় এবং তাকে এখান থেকে চলে যেতে বলে। বাসায় আসার পর তাকে ঘুম পাড়িয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলেন। কয়েক মাস পরে সে বড় হয়ে এখন সে এই পরিবারের অংশ হয়ে ওঠে। বিশেষ করে মারিয়ার সঙ্গে তার সম্পর্ক খুব ভালো হয়ে ওঠে এবং দুজনেই একে অপরকে ছাড়া থাকতে পারে না। এক রাতে মারিয়া ভেড়াদের নিয়ে একটি দুঃস্বপ্ন দেখে জেগে ওঠে এবং ভাবে হয়তো আড়ার মা আরাকে এখান থেকে দূরে নিয়ে যাবে। তাই মারিয়া তাকে বাঁচানোর জন্য এটি পরিকল্পনা করে। তখন সে ইংবার ও আরাকে ঘুমন্ত অবস্থায় রেখে বাড়ি থেকে বেরিয়ে আসে এবং আড়ার আসল মাকে গুলি করে হত্যা করে। এরপর তিনি ওই ভেড়াটিকে সেখানেই পুঁতে রাখে। তখন ইংবারের ভাই পিটার মারিয়াকে এসব করতে দেখে ফেলে। আসলে পিটার শহরে থাকতেন এবং ছোটখাটো অপরাধ করে অর্থ উপার্জন করতেন, কিন্তু নানা কারণে তার সঙ্গীরা তাকে এবার এখানে রেখে চলে যায়। পিটার ভেড়ার ছাউনিতে ঘুমাতে যায়। চোখ খুললেই সে আরাকে দেখতে পায়, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেখান থেকে আরা অদৃশ্য হয়ে যায়, যা পিটারকে ভাবতে বাধ্য করে যে সম্ভবত তার এটি একটি স্বপ্ন ছিল। সকালে পিটার ইংবারের সাথে দেখা করে এবং ইনবার পিটারকে দেখে খুব খুশি হয়, কারণ পিটার দীর্ঘদিন পরে এখানে এসেছে। এরপর ইনবার পিটারকে বাড়ির ভেতরে নিয়ে আসে এবং মারিয়াকে নাস্তা তৈরি করতে বলে। নাস্তা করতে বসলে আরাও সেখানে চলে আসে। তখন মারিয়া আরাকে পিটারের সাথে পরিচয় করিয়ে দেয়, কিন্তু পিটার আরাকে দেখে কিছুটা বিরক্ত হয় এবং এবং কাউকে কিছু বলে না। কিছুদিন পর আরা ও মারিয়া একসঙ্গে গোসল করছে। এই সময় পিটার ও ইংবার বাড়িতে রং করছে। ঠিক তখনই পিটার বাড়ির ভেতরে ঢুকে মারিয়া ও আরাকে একসঙ্গে গোসল করতে দেখে। ইংবার বাড়িতে আসার পরে পিটার তাকে জিজ্ঞেস করে যে এখানে কি চলছে, যার প্রতি উত্তরে ইংবার কেবল তাকে বলে যে এতে তার পরিবার খুব খুশি। রাতে মারিয়া আরাকে পিটারের কাছে নিয়ে যায় এবং তার চাচা পিটারকে শুভরাত্রি বলতে বলে। পিটার তখন ইনবারের কাছে আবারও আরা সম্পর্কে কথা বলার চেষ্টা করে, যার উত্তরে ইংবার বলে যে তিনি এ সম্পর্কে কথা বলতে চান না। সে সময়ে ইনবার পিটারকে বলছিলেন যে তুমি যতদিন চাও এখানে থাকতে পারো, তবে তুমি আমার ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করবে না। শোয়ার সময় মারিয়া ইনবারকে জিজ্ঞেস করে যে পিটার এখানে কতদিন থাকবে। আসলে পিটার মারিয়ার সাথে ফ্ল্যাট করত এবং সবসময় তাকে নোংরা চোখে দেখত। ইনবার বলে যে পিটার যত তাড়াতাড়ি সম্ভব চলে যাবে, কারণ সে প্রায়ই এমন লোকদের এড়াতে এখানে আসে যাদের থেকে সে ঋণ নিয়েছে। পরদিন সকালে তিনজন মিলে মাঠে আলু রোপণ করছে এবং তাদের কুকুর আড়াকে দেখাশোনা করছে। তবে আড়া কুকুরটিকে ভয় দেখায়। অন্যদিকে তিনজন একটি বিরতি নেয়, যার সময় পিটার মারিয়ার সাথে ফ্ল্যাট করা শুরু করে, কিন্তু মারিয়া তাকে দূরে ঠেলে দেয়। তখন পিটার মারিয়াকে বলে যে তুমি যাকে মানুষ বলে মনে করছো তা কেবল একটি প্রাণী। কিন্তু মারিয়া তার কথায় কর্ণপাত না করে সেখান থেকে চলে যায়। পরদিন সকালে ইনভার তার ভাই পিটারকে ঘুম থেকে ডেকে তোলে এবং একটি শেড পরিষ্কার করার জন্য তার কাছে সাহায্য চায়। তারপরে পিটার পরিষ্কার করার সময় তার পুরনো ড্রামগুলো খুঁজে পায়, যা দেখে সে খুব খুশি হয় এবং ড্রামগুলো বাজানো শুরু করে। এরপর ড্রামের আওয়াজ শুনে আরা সেখানে এসে ড্রামের বাজনা শুনে আনন্দ নিতে শুরু করে। কিন্তু পিটার এই জিনিসটি পছন্দ করে না, তাই সে তাকে নিয়ে মজা করতে শুরু করে। সেই সাথে সে আরাকে বাইরে নিয়ে যায় এবং আরাকে ভেড়া বলে জোর করে ঘাস খাওয়াতে শুরু করে। সেই সময় ইনভার সেখানে এসে পিটারকে এটি করতে দেখে ফেলে। এবার ইনভার রেগে গিয়ে পিটারকে বকাঝকা করতে শুরু করে এবং আরাকে সঙ্গে নিয়ে যায়, যার উত্তরে পিটার তাকে বলেছিলেন যে আরা কোনো মানুষ নয়, বরং এটি একটি প্রাণী। কিন্তু সে তার কথা উপেক্ষা করে সেখান থেকে চলে যায়। পরদিন সকালে আমরা পিটারকে দেখি যে মারিয়া এবং ইনভারের শয়নকক্ষে যায় এবং তাদের না বলে আরাকে বাইরে নিয়ে আসে। পিটার তখন শেড থেকে একটি বন্দুক নিয়ে আরাকে বাড়ি থেকে দূরে নিয়ে যায়, যেখানে সে হঠাৎ আড়ার দিকে বন্দুক তাক করে এবং গুলি করার কথা ভাবে। কিন্তু আড়ার নিষ্পাপ মুখ দেখে তার মন বদলে যায়। অন্যদিকে মারিয়া ঘুম থেকে উঠে দেখে যে আড়া ঘরে নেই, যা তাকে উত্তেজিত করে তোলে এবং বাড়ির চারপাশে আড়াকে খুঁজতে শুরু করে। তারপর সে দেখতে পায় যে আড়া পিটারের ঘরে রয়েছে, সেখানে পিটার তার কোলে নিয়ে ঘুমাচ্ছে। এতে মারিয়া মনে করে পিটার আড়াকে গ্রহণ করেছে। তারপর আমরা মারিয়াকে কবরস্থানে দেখতে পাই, যেখানে সে একটি কবরের সামনে বসে প্রার্থনা করছে। এখানে আমরা জানতে পারি যে মারিয়া এবং ইনভারের আরা নামে একটি কন্যা ছিল, কিন্তু কোনো কারণেই তাদের মেয়ের মৃত্যু হয়েছে, যার জেরে বেশ একা হয়ে পড়ে দুজনে। এই কারণেই তারা সেই হাইব্রিড ভেড়া শাবকের নাম আড়া রেখেছেন এবং তারা তাকে তাদের মেয়ে হিসেবে দেখতে শুরু করেছেন। এখানে ইনভার আড়াকে গল্প শোনান। সে সময় সে তার মৃত কন্যাকে স্মরণ করে, যা তাকে খুব আবেগপ্রবণ করে তোলে। তখন মারিয়া তার কাছে আসে এবং তাকে শান্ত করতে শুরু করে। আসলে মেয়ের মৃত্যুর জন্য দুজনেই নিজেদের দায়ী বলে মনে করতেন, যার কারণে দুজনের মধ্যে অনেক দূরত্ব ছিল। কিন্তু আরাকে পাওয়ার পর থেকেই তাদের মনে দূরত্ব শেষ হতে শুরু করে। তদুপরি পিটারও এখন আরাকে পছন্দ করে এবং প্রায়ই তাকে বেড়াতে নিয়ে যায় এবং পিটার তাকে আপন করে নিয়েছে বলে তার ভালো লাগছিল। একদিন আরাকে পিটার তার সাথে মাছ ধরতে নিয়ে যায়। তারপরে পিটার আরাকে নিজের এবং ইনভারের শৈশবের কথা বলেন, কিন্তু বাড়ি ফেরার সময় পথে তার ট্রাক্টর বিকল হয়ে যায়। এখানে পিটার ট্রাক্টর ঠিক করা শুরু করে, কিন্তু সে বুঝতে পারে না ট্রাক্টরে কি সমস্যা হচ্ছে। তাই ট্রাক্টর সেখানে রেখে আড়াকে নিয়ে বাড়ি ফিরেন তিনি। ডিনারের পর তারা সবাই টিভিতে খেলা দেখে, কিন্তু তাদের দল হেরে যায়, যা তাদের মেজাজ খারাপ করে দেয়। তাই মারিয়া সবাইকে খুশি করার কথা ভেবে টিভিতে পিটারের পুরনো মিউজিক ভিডিও চালায়। এতে সবার মন ভালো হয়ে যায় এবং তারা নাচতে শুরু করে। তারা তিনজন মদ্যপান করছিল। তারপর আরা তাদের না জানিয়ে বাড়ি থেকে বেরিয়ে আসে, যেখানে সে গল্পের শুরুতে ভেড়ার খামারে আসা সেই প্রাণীটিকে দেখতে পায়। সেই প্রাণীটিকে দেখে সে দৌড়ে বাড়ির দিকে যায় এবং শেডে গিয়ে নিজের দিকে তাকাতে শুরু করে। আসলে আরা ভাবছিল কেন তাকে তার বাবা মা মারিয়া এবং ইনবারের মতো দেখতে নয়, যার কারণে সে সন্দেহ করতে শুরু করেছিল যে তারা দুজনেই তার আসল বাবা মা নন।
ইনভার মাতাল হওয়ার কারণে মাটিতে পড়ে যায়, যার কারণে পিটার তাকে শয়নকক্ষে নিয়ে যায়। তারপর আড়াও সেখানে এসে ইনভারের সাথে ঘুমিয়ে পড়ে, কিন্তু সে তখনও সেই একই প্রাণীর কথা ভাবছিল যাকে সে কিছুক্ষণ আগে দেখেছিল। এদিকে পিটার মারিয়ার কাছে আসে এবং তাকে স্পর্শ করার সময় ফ্ল্যাট করতে শুরু করে, যার জন্য মারিয়া তাকে থামায় এবং এমন কাজ করতে অস্বীকার করে। তারপর পিটার তাকে ব্ল্যাকমেইল করে যে আমি জানি তুমি আড়ার আসল মাকে হত্যা করেছ এবং যদি তুমি আমার কথা না শোনো তবে আমি আড়াকে সব বলবো। তাই মারিয়া পিটারের কথা মানতে বাধ্য হয়, কিন্তু কোনো রকমে সে পিটারকে একটি ঘরে আটকে রাখে। তারপর পিটার চিৎকার করে তাকে গেট খুলতে বলে, কিন্তু মারিয়া তাকে উপেক্ষা করে সেখান থেকে চলে যায়। পরদিন সকালে মারিয়া পিটারের কাছে যায় এবং তাকে তার বাড়ি চলে যাওয়ার জন্য অনুরোধ করে। এতে পিটার রাজি হয় এবং সে তাকে বাস স্টপে নামিয়ে দিতে যায়। এদিকে ইনভার উঠে তার স্ত্রী ও ভাইয়ের খোঁজ শুরু করে, কিন্তু যখন সে তাদের খুঁজে পায় না তখন সে অ্যাড়ার সাথে একাই নাস্তা খায় এবং তারপরে তার সাথে ট্র্যাক্টর নিতে যায়। মারিয়া পিটারকে বাস স্টপে নামিয়ে দিয়ে বলে যে আড়া তার কাছে একটি ঈশ্বরের দেওয়া উপহার, যা তাকে আবার তার ভালো জীবন শুরু করতে সহায়তা করছে। মারিয়া পিটারের উপর রাগ করা সত্ত্বেও তাকে কিছু টাকা দেয় এবং তারপরে তার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। এদিকে ইনভার আড়াকে বলে যে সে যদি বাড়ির পথ ভুলে যায় তবে সে কিভাবে বাড়িতে পৌঁছাবে। তারপর তারা ট্রাক্টরের কাছে আসে। তারপর ইনভার ট্রাক্টরটি ঠিক করতে শুরু করেন, কিন্তু তিনি ট্রাক্টরের সমস্যাটি ঠিক করতে পারেন না। তাই সে আড়াকে নিয়ে বাড়ি ফিরতে শুরু করে। মারিয়াও বাড়িতে চলে আসে। মারিয়া মনে করে এখন তারা আড়াকে নিয়ে শান্তিতে বসবাস করতে পারবেন, কিন্তু ঘরের কোথাও সে ইনভার এবং আড়াকে দেখতে পায় না। তারপর সে গুলির শব্দ শুনতে পায়, যা মারিয়াকে আতঙ্কিত করে তোলে এবং দ্রুত খামারের দিকে দৌড়াতে শুরু করে। এখানে আমরা দেখতে পাই যে প্রাণীটি ইনভারের ঘাড়ে গুলি করে তাকে হত্যা করেছে সে প্রাণীটিও অর্ধেক মানুষ এবং অর্ধেক ভেড়া। তাই আমরা বুঝতে পারি যে এটি আড়ার আসল পিতা এবং এটি দেখার পর থেকেই আরা তার বাবা মাকে সন্দেহ করতে শুরু করে। সে প্রাণীটি আড়ার হাত ধরে এবং তাকে তার সাথে নিতে শুরু করে। তারপর আরা ইনভারের কাছে যাওয়ার জন্য সে প্রাণী থেকে তার হাত সরাতে শুরু করে, কিন্তু প্রাণীটি তাকে ধরে ফেলে এবং আরা তার দিকে তাকিয়ে কাঁদতে থাকে। শীঘ্রই মারিয়া সেখানে এসে ইনভারকে মৃত অবস্থায় দেখে এবং কাঁদতে শুরু করে। এখন মারিয়ার কিছুই অবশিষ্ট ছিল না এবং সে সম্পূর্ণ একা হয়ে পড়েছিল। গল্পের শেষে মারিয়া তার সমস্ত আশা হারিয়ে ফেলে এবং চোখ বন্ধ করে এবং এর সাথে সিনেমাটি এখানেই শেষ হয়।